ধরেন আপনার ক্যাপটা খুলে গেছে, এটা কতদিনের মধ্যে লাগাতে হবে? এটা পুনরায় লাগানো যাবে নাকি নতুন করে আরেকটা বানাতে হবে? না লাগালে কি হবে? আজকে বিষয় নিয়ে আলোচনা করব। dental রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেল কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যে ক্যাপটা পরাইছেন এই ক্যাপটা খুলে গেছে, এটা যত তাড়াতাড়ি সম্ভব লাগাই ফেলার চেষ্টা করবেন। আর ধরেন 5 থেকে 7 দিনের মধ্যে লাগাই ফেলার চেষ্টা করবেন। যদি তাড়াতাড়ি না লাগান বা 5 থেকে 7 দিনের ভিতরে না লাগান তাহলে কি হতে পারে? তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে আমাদের দাঁত কিন্তু টুকটাক নড়াচড়া করে, 0.12 মিলিমিটার নড়াচড়া করে। কখনো খেয়াল করছেন? এই যে টুকটাক এভাবে ধরলে হালকা নড়াচড়া করে। এখন আপনার দাঁতের জন্য যে ক্যাপটা বানানো হয়েছে সেটা কিন্তু আপনার দাঁতটা 1 মিলিমিটার কেটে দাঁতটা সাইজ করে মাপ নিয়ে ল্যাব থেকে আপনার ক্যাপটা তৈরি করে আনছে। এখন আপনি যদি সন্নিকটের মধ্যে যথাসময়ে না লাগালে সেটা কি হবে? আপনার গ্যাপটা ছোট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা বড় হওয়ার সম্ভাবনা থাকবে। মানে যে পারফেক্ট ফিগারের মধ্যে আপনার ক্যাপটা ক্রাউন কাট দেওয়া হয়েছিল সেই স্ট্রাকচারটা নাও থাকতে পারে, এটা নড়াচড়া হতে পারে, যার কারণে প্রপারলি আপনার ক্যাপটা বসানো যাবে না। সেক্ষেত্রে হবে কি, আবার নতুন করে খরচ করে আপনাকে পুনরায় আরেকটা ক্যাপ বানায় বসাতে হবে যদি পারফেক্ট সময়ে আপনি সেটা না লাগান। তাহলে সেক্ষেত্রে যদি আপনার ক্যাপটা খুলে যায়, হ্যাঁ, একদিন দুই দিন যত তাড়াতাড়ি সম্ভব হাইস্ট 5 থেকে 7 দিনের মধ্যে সেটা লাগাই ফেললে আপনি ভালো সলিউশন পাবেন এবং পুনরায় আগের মতো আপনাকে সার্ভিস দিবে। এবং আরেকটা কথা, ক্যাপ পরায় আপনি কিন্তু ইচ্ছা মতো করে খাওয়া দাওয়া করা যাবে না। হাইড্রোলিক মেশিনে যেভাবে সব কিছু দিলে ভেঙে চুরমাচুর করে ফেলে, আপনার ক্যাপ দিয়েও সব কিছু এভাবে ভেঙে চুরমাচুর করে ফেলা যাবে না। সেটা যেহেতু একটা আর্টিফিশিয়াল দাঁত, সেক্ষেত্রে একটু সেভ করে একটু সেদিকে যত্ন সহকারে আপনাকে ব্যবহার করতে হবে। আল্লাহর দেওয়া দাঁতও মাঝে মধ্যে ভেঙে যায়, ক্যাপ তো আসতে পারে স্বাভাবিক, সেটা মাথায় টেন্ডেন্সি রেখে ব্যবহার করবেন। যদি কুলে চলে আসে তাড়াতাড়ি লাগাই ফেলার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।